বলতে আজকে বললাম, কিছুদিন আগে আমরা এসপিকে এইসব অনেক বিষয় নিয়ে বলতে গেছিলাম, আমরা দেখেছি উনি এসপির সঙ্গে কথা বলতে গেছেন, বিভিন্ন একান্তে কথাবার্তা বলে আসার পরে আমি জানি না যে কি কথা হয়েছে, ওনার দিকে আরো প্রবল উল্লাসের সঙ্গে উৎসাহের সঙ্গে উনি আরো এসব বলা শুরু করেছেন। আমার এসপির কাছে এটাই বলার, আমার সামান্য সোশ্যাল মিডিয়াতে দু একটা পোস্টকে কেন্দ্র করে উনি গোটা বিজেপির লোকদেরকে যেভাবে বেছে বেছে এসপি যেভাবে কেস দিচ্ছেন, আমি ওনার কাছে এটাই এক্সপেক্ট করব। উনি সেদিন বলেছিলেন যে উনি আসার আগেই নাকি উনি এসব বলেছেন, উনি আসার পরে বলেননি। আজকে ওনাকে বলি যে উনি আসার পরে এ জাতীয় কমেন্ট হচ্ছে, আমরা দেখতে চাই যে এসপি কি ব্যবস্থা নিচ্ছেন। এসপি যদি ব্যবস্থা না নেন, আমরা তখন নিশ্চয়ই আপনাদেরকে ডেকে আমরা বলবো যে আমরা কি ব্যবস্থা নিতে চলেছি। আমরা নিশ্চিতভাবেই আশা করব এসপি যেভাবে এসে শুরু করেছিলেন, শেষটা যেন, মাঝখানটা যেন ওনার সেরকমই থাকে। শুধু বিজেপির কয়েকটা লোককে বেছে বেছে কেস দিলাম, এটা করলে হবে না। আর এসপির কাছে আমি আরেকটা দাবি রাখছি, আমি নিশ্চিত বিজেপির লোককে বেছে বেছে কেস দেওয়া ছাড়া এসপির এখানে আর কোনো কাজ নেই। এসপি উনি ওনার কাজের স্বচ্ছতা পরিষ্কার করার জন্য উনি সাংবাদিকদেরকে ডেকে উনি পরিষ্কার করুন, যত সাইবার ক্রাইমের কেস উনি মুর্শিদাবাদে দিয়েছেন সেটা দলমত নির্বিশেষে সবাইকে উনি কেস দিয়েছেন। আমি আপনাদেরকে দাবি করছি, আমি এসপির বিরুদ্ধে অভিযোগ করছি যে উনি শুধুমাত্র বিজেপির লোকদেরকে বেছে বেছে কমপ্লেন করছেন, সাইবার ক্রাইমের মামলাতে উনি মামলা দিচ্ছেন কেসে। তো উনি ওনার স্বচ্ছতা বজায় রাখার জন্য উনি প্রমাণ দিন যে না শুধু বিজেপি নয়, সমস্ত লোকদেরকে উনি নির্বিশেষে উনি কেস দিয়েছেন।
আজকে কি প্রোগ্রাম আছে?